এমপিওভুক্ত শিক্ষকদের ফেব্রুয়ারি মাসের বেতন এবং উৎসব ভাতা আলাদা আলাদা হবে, এ বিষয়ে সময় জানিয়েছেন আজকে মাউশি ডিজি। তো সেখানে বলা হয়েছে যে ফেব্রুয়ারি মাসের বেতন ও উৎসব ভাতা আলাদা আলাদা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর এই বিষয়ে একটি রূপরেখা তৈরি করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর, Education Management Information System Cell. আর রূপরেখা অনুযায়ী চলতি সপ্তাহে শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন দেওয়া হতে পারে। তো রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি এই পাঁচ দিনের মধ্যেই হয়তোবা ফেব্রুয়ারি মাসের বেতন পাওয়া যাবে। এ বিষয়ে মাউশি ডিজি বলেছেন যে শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন চলতি সপ্তাহে দেওয়া হতে পারে। আমাকে একটি লিখিত ফরম্যাট দেওয়া হয়েছে। প্রথম থেকে পঞ্চম ধাপের বেতন চলতি সপ্তাহে ছাড় করা হতে পারে। আগামী বিশ মার্চের মধ্যে তারা বেতন পেতে পারেন। বেতন চলতি সপ্তাহে হলে শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা কবে নাগাদ ছাড় হতে পারে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, চলতি সপ্তাহে বেতন ছাড় করতে পারলে আগামী সপ্তাহে শুরুর দিকেই শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতাও ব্যাংকে পাঠানো হবে। খুব সম্ভবত বাইশ মার্চের পর তারা উৎসব ভাতা পাবেন। তো দর্শক, আপনারা জানেন যে পঞ্চম ধাপে আট হাজার আটশো সপ্তাশি জন এবং নতুন এমপিভুক্ত হওয়া তিন হাজারের কিছু বেশি শিক্ষক কর্মচারী এখনও ডিসেম্বর মাসে বেতন পাননি। তো চলতি সপ্তাহে তারাও বেতন ভাতা পেতে পারেন বলে জানা গেছে।